আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা করছি সবাই ভালো আছেন। তো হচ্ছে আমাদের টাইগার মুরগি, আপনারা ভালো করে জানেন এই যে ঘরটা আছে এটাতে কিন্তু আগে ফাউমি মুরগি থাকতো। এই মুহূর্তে শুধুমাত্র টাইগার মুরগিগুলো রাখা হয়েছে। যদিও একটা ভুল করে ফেলছে, আমি করলে হয়তো সেটা করতাম না। মুরগিগুলো এখানে তোলার আগে এই ঘরটা পরিষ্কার করা উচিত ছিল। যেহেতু আমার ফ্যামিলি এটা তুলে ফেলছে আগে থেকে, সেটা আর আমার ধারণার বাইরে। আমি জানতে পারলাম যে আমার টাইগার মুরগিগুলো কিন্তু নিচে ছিল, এখান থেকে উপরে ওঠানো হয়েছে। তো আমি জানলে এটা আগে করতাম না। তো হয়েছে কি, এখানে কিছু দেশি মুরগি ছিল আগে থেকেই, তো এগুলাকে আমি বিক্রি করি নাই, এগুলো রাখছি ঘরে নিজের জন্য বা ডিম খাওয়ার জন্য। তো ওইখান থেকে একটা মুরগি মরগ একটা রাখা হয়েছে, তিনটা মুরগি রাখা হয়েছে। মরগটা উপর দিয়ে উঠে এখানে চলে আসছে। এখন আমি কি করব, উপরে এটারে ভালো করে বেঁধে দিতে হবে, না হলে কিন্তু এ বারবার এখানে চলে আসবে, টাইগার মুরগি যেখানে আছে ওইখানে। তো টাইগার মুরগিগুলো আমি মূলত ডিম থেকে ফুটাইছি। এগুলো আমি মুহুরীগঞ্জ থেকে ডিমের ব্যবস্থা করছিলাম। তো এরা কিন্তু প্রচুর পরিমাণ অলস, এরা কিন্তু অনেক বড় বড় মোটা হয়ে গেছে, কিন্তু দেখতে তেমন একটা বোঝা যায় না, যেহেতু এরা ওই খাঁচার ভিতর ছিল, পাটা বাঁকা হয়ে গেছে। তো এই হিসাবে এদেরকে এখানে তুলে নেওয়া হয়েছে আর কি। তো অনেকে বাজারে বিক্রি করে এগুলো, টাইগার মুরগি বলে বিক্রি করে। তো আপনারা যারা বাজার থেকে মুরগি কিনবেন, টাইগার মুরগি যে ছোটো বাচ্চা আছে ওগুলো কিন্তু টাইগার মুরগি না, ওগুলো কক মুরগি। তো টাইগার মুরগির চেনার সবচেয়ে বড় উপায় হচ্ছে এই যে পা দেখা, এক একটা পা কি মোটা, ড্রাগন মুরগির মতো। আর হিসাব করে মুরগি কিনবেন, কারণ টাইগার মুরগির পা দেখে বোঝা যায় যে এরা টাইগার মুরগি কিনা অন্য মুরগি। তা মাশাআল্লাহ আমার মুরগিগুলা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। সবাই অবশ্য মাশাআল্লাহ বলবেন, মাশাআল্লাহ না বললে আবার একটা নজর লাগার একটা সম্ভাবনা থাকে। তো এই মুরগিগুলো আমি এখান থেকে যদি পারি 2-3টা মুরগি রেখে বাকিগুলো ইনশাআল্লাহ যখন বড় হবে তখন আমি বিক্রি করে ফেলবো। তখন এগুলো হচ্ছে মরগ, আর এই যে কয়েকটা আছে ছোট ছোট এগুলো হচ্ছে মুরগি। তো আলহামদুলিল্লাহ এখান থেকে মরগ থেকে মুরগিটাই বেশি। আর এখানে কিন্তু সবগুলো মাল্টি কালার। আর যার কাছ থেকে আনছিলাম তার কাছে শুধুমাত্র 4টা 5টা মুরগি ছিল, ওইখান থেকে মাত্র সবগুলো লাল ছিল, ওইখান থেকে ডিম এনে এখানে ইনকিউবেটর দিয়ে ফোটানো, অনেক ভালো হয়েছে। আমার টোটাল 29টা না 28টা ডিম আনছিলাম, 26টা ফুটছিল। তার ভিতরে বিভিন্ন কারণে বা খাবার টাবার দিতে পারে না কয়েকদিন ভালো করে, ওরা একটারে আরেকটা কামড়াইয়া কি করছে মেরে ফেলছে। যেমন এই একটা মুরগিরে মনে হয় যে এই মরগটাই কামড়াইছে, কারণ এরা তো আর এখন কামড়াবে না, খাদ্য আছে, কামড়ায় মেরে অবস্থা খারাপ করে ফেলছে। তো যে যেখান থেকে দেখেন অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইবেই আমার অনেক দূরে গিয়ে যাওয়া।
যখন অনেক সময় দেখা গেল একটা সাবস্ক্রাইব বাড়লো, আমার আরেকটা ভিডিও করার জন্য আগ্রহ বাড়ে, একটা সাবস্ক্রাইব কমে গেলো, আমার আবার ভিডিও করার আগ্রহ যেটা হয় ওটা হারায় যায়। তো ঠিক আছে, সবাই দোয়া করবেন। আর নেক্সট টাইম আমার ভিডিওতে আমি যে আমার পাখিগুলো আছে পাখিগুলো দেখাবো ইনশাল্লাহ। পাখিগুলো কিন্তু এখন অনেক বড় হয়েছে, ওইগুলো বিক্রি করে দেবো।